নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? দু হাজার চব্বিশে ডিএলএড এর আবেদন শুরু হয়ে গেছে। যারা এবার উচ্চ মাধ্যমিকে পাশ করেছেন বা যারা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে ডিএলএডে ভর্তি হতে চান দু বছরের কোর্সের জন্য, তারা কিন্তু এবারে আবেদন করতে পারবেন। দু হাজার চব্বিশ এবং ছাব্বিশের সিজনে আবেদন শুরু হয়ে গেছে। আবেদন করতে কত টাকা লাগবে এবং কীভাবে আবেদন করবেন, ডকুমেন্টস কীভাবে আপনি স্ক্যান করে আপলোড করবেন, সমস্ত কিছু আপনাকে আমি স্টেপ বাই স্টেপ এখানে বলে দেবো। আপনার আবেদন আরও সহজ হয়ে যাবে। প্রথমত দেখুন, ভুল করবেন না প্রথমত, ঠিক আছে? এবং আবেদন কত দিন পর্যন্ত চলবে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনাকে নোটিশটা একটু দেখিয়ে দিই। নোটিশ হচ্ছে, দেখুন বন্ধুরা, ষোলোই মে নোটিশ প্রকাশিত করা হয়েছে। আর এখানে আপনাকে আবেদন করতে গেলে উচ্চ মাধ্যমিকে মিনিমাম আপনাকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, আপনি এসসি এসটি হয়ে থাকলে সেক্ষেত্রে বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকলেই হবে। বেশি নাম্বার পেলে আপনি তত ভালো কলেজে, গভর্নমেন্ট কলেজে চান্স পাবেন। এরপর আপনাকে আমি বলে দিই যে এখানে আবেদন করতে গেলে আপনাকে কত টাকা ফিস পেমেন্ট করতে হবে অনলাইনে, তো সেটা আপনাকে আমি দেখে দিচ্ছি। এখানে দেখুন ফিস ক্যালকুলেটর দেওয়া রয়েছে, এখানে এই জায়গায় লক্ষ্য করে দেখবেন। ফিস স্ট্রাকচার, জেনারেল কাস্টের হয়ে থাকলে আপনাকে পেমেন্ট করতে হবে এক হাজার টাকা অনলাইনে। যদি আপনি ওবিসি এ, ওবিসি বি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সাতশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে অনলাইনে। যদি আপনি schedule caste, schedule tribe, P H মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। কোনো ক্ষেত্রেই এখানে মাপ নেই, পাঁচশোর নিচে কোনো কথা নেই। আচ্ছা, এরপরে দেখুন, এটা তো হয়ে গেল। এরপরে নেক্সট নোটিশে কিন্তু সমস্ত কিছু ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, আপনি এটা পড়তেও পারেন, ঠিক আছে? এটা পুরো নোটিশ এখানে দেওয়া রয়েছে বন্ধুরা। আবেদন চলবে কিন্তু একত্রিশে মে পর্যন্ত অনলাইনে। কী কী ডকুমেন্টস আপনি আপলোড করবেন সেটা এখানে দেখুন, প্রচুর এখানে সব কিছু বলা রয়েছে, আপনি এটা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। আবেদন শুরু হয়েছে ষোলো তারিখ থেকে ষোলোই মে পর্যন্ত, ষোলোই মে থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে একত্রিশে মে পর্যন্ত দু হাজার চব্বিশ। পরবর্তীতে আরও ডেট কিন্তু বাড়ানো হতে পারে। মনে রাখবেন একত্রিশে মে পর্যন্ত আবেদন চলবে, ডেট পরবর্তীতে আপনার আরও বাড়াতে পারে। অবশ্যই কিন্তু এগুলো আপনি দেখে নিন। হয়ে গেল। আর হেল্পলাইন নাম্বার লাগলে আপনি এখান থেকে হেল্পলাইন নাম্বারটা দেখুন দেওয়া রয়েছে এখানে, তো অবশ্যই কিন্তু আপনি নাম্বারে কল করে হেল্প নিতে পারবেন। এবার আমি চলে যাই অফিসিয়াল ওয়েবসাইটে, যেটা নাম দেওয়া হয়েছে W B B primary education dot O R G. কী বললাম? W B B primary education dot O R G. এখানে এখানে আপনি আসবেন। এখানে আসার পরে এই দেখুন এখানে ইম্পর্টেন্ট লিঙ্কস, ক্লিক করে দিন। এখানে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে দেখুন একটা অপশন চলে এসেছে, online application for admission to two year D L E D course regular mode for season দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ। এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই একটি ফর্ম অপশানে খুলে যাবে।
তো আপনাকে আমি ফর্মটা ফিল আপ করা দেখাচ্ছি না পুরোপুরি, কিন্তু আপনাকে আমি পুরো গাইড বা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি যে কীভাবে ফিল আপ করতে হবে, কী কী লাগতে পারে। এখানে চব্বিশ এবং ছাব্বিশ এখানে দেওয়া রয়েছে, লিঙ্ক খুলে গেছে। এবার এখানে দেখুন সবার নিচে দেখুন, আপনাকে আমি প্রথমে এটা দেখে দিচ্ছি যেটা বেশি, যেটা অনেকে সমস্যা হয়। বলছে দেখুন অ্যাপ্লিক্যান্ট ফটো, যে আবেদন করবে তার একটা পাসপোর্ট ফটো লাগবে, এটা আপনি স্ক্যান করে নেবেন। স্ক্যান করবেন জেপিজি ফরম্যাটে এবং আপনাকে দুশো কেবির নিচে হতে হবে। এরপরে ফটো মানে সিগনেচার, এটা আপনি স্ক্যান করে ক্রপ করে নেবেন, যেটা দুশো কেবির নিচে হতে হবে, মানে তিরিশ কেবি হোক পঞ্চাশ কেবি হোক যেটাই হোক, কিন্তু দুশো কেবির নিচে হতে হবে। এরপরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এটা আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে, এটাও কিন্তু দুশো কেবির নিচে হতে হবে, জেপিজি হতে হবে। এরপরে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট না কিন্তু মার্কশিট, সেই মার্কশিটটা আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে, যেটা দুশো কেবির নিচে হতে হবে। এরপরে যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন, শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব হয়ে থাকেন বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন, প্রতিবন্ধী, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সেটা স্ক্যান করে আপলোড করতে হবে এই ঘরে। এটাও কিন্তু আপনার দুশো কেবির নিচে হতে হবে, সেটা কিন্তু জেপিজি হতে হবে, ঠিক আছে। এই কটা আপনার আপলোড করলে কিন্তু হয়ে যাবে, আর কিছু করতে হবে না। এরপর আপনি এখানে এই জায়গায় টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার পরে কিন্তু আপনি জায়গাটায় সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে কিন্তু আপনাকে পেমেন্ট অপশন হয়ে চলে যাবে, যেটা আপনাকে আমি আগেই বললাম, যে যার যেমন ক্যাটাগরি সেই হিসেবে কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে। উপরে সেম একই রকম যেটা আপনাকে বলেছে, এখানে আপনার ফুল নেম, বাবার ফুল নেম, মায়ের ফুল নেম, এখানে গার্জেনের জায়গায় বাবার নাম বসাবেন, বাবা মারা গিয়ে গিয়ে থাকলে মায়ের নাম বসিয়ে দিবেন। জেন্ডার আপনি এখান থেকে মেল ফিমেলটা বসিয়ে দিবেন, ডেট অফ বার্থ এখানে বসিয়ে দিবেন, সিলেক্ট ক্যাটাগরি আপনি এখান থেকে এসসি এসটি না O B C A O B C B select করে দিবেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে আপনি এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আপনি একটা মেল আইডি বসিয়ে দিবেন এখানে, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বসিয়ে দিবেন, আধার কার্ড নাম্বার, ধর্ম এখানে বসিয়ে দিবেন, আপনার রিলিজন কি, সিলেক্ট অ্যাপ্লিক্যান্ট টাইপ এখানে অবশ্যই আপনি নান করে দিবেন, ঠিক আছে। এরপর আপনি উপরে এগিয়ে যাবেন, এখানে আপনার স্টেট সিলেক্ট করে দিবেন, ডিস্ট্রিক্টের নাম, পিনকোড, পোস্টাল অ্যাড্রেস আপনি সিলেক্ট করে এখান থেকে কোন স্কুল থেকে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন সেই স্কুলের নাম আপনি এখানে লিখে দিবেন, যেটা আপনার সার্টিফিকেটে লেখা রয়েছে। এরপর আপনার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কি, বেঙ্গলি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি, ইংলিশ। এরপরে ফার্স্ট ল্যাঙ্গুয়েজে আপনি কত পেয়েছেন, ফুল মার্কস কত, কতর মধ্যে পরীক্ষা, তো আমি এখানে একশো করে দিলাম। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কতর মধ্যে পরীক্ষা হয়েছে আমি এখানে একশো করে দিলাম, ঠিক আছে। এটা আপনি দুটোই সিলেক্ট করে দিবেন। যদি আপনি এটা দু হাজার আটের ঘটনা হবে তো এটা বাদ দিন, মোটামুটি অনেকেই পাস করে গেছেন, তো একশোই বেশিরভাগই হবে, ঠিক আছে, একশোর মধ্যে পরীক্ষা হয়। এরপরে কোন বোর্ড থেকে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। দেখুন West Bengal Council of Higher Secondary Education, এটা আপনি সিলেক্ট করে দিবেন। কবে পাস করলেন আপনি সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন, এখান থেকে তেইশ বা চব্বিশ আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে কতর মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হয়েছে অবশ্যই এখানে পাঁচশো করে দেবেন। এরপরে যদি কারো আরও দু হাজার চারে তিনে হয়েছে সেক্ষেত্রে অনেকেরই নশো আটশোর মধ্যে হয়ে থাকে, তো এখানে আপনি সিলেক্ট করে দেবেন। তো বেশিরভাগই পাঁচশো, তাই পাঁচশো করে দিলাম। এরপরে এখানে বেঙ্গলি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, বাংলা, এখানে ইংলিশ, এখানে যার যার সেটা সাবজেক্ট, সংস্কৃত হোক, ফিলোসফি হোক, ইতিহাস হোক, আপনি সেই নাম নাম্বারগুলো কত কত পেয়েছেন সেটা কিন্তু একটা একটা ঘরে বসিয়ে যাবেন, ঠিক আছে। এখানে automatically total number total number চলে আসবে যেটা আপনি পাঁচশোর মধ্যে পেয়েছেন। আর এখানে টোটাল পার্সেন্টটা অটোমেটিক্যালি চলে আসবে, আপনাকে আর এক্সট্রা টাইপ করতে হবে না। উপরে যাবেন, যার পরে এখানে এই ঘরটা আপনি এই district select type government district কি সিলেক্ট করে দেবেন। এরপরে স্কুলের যেই ইনস্টিটিউট কোড সেটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এরপরে মিডিয়াম বেঙ্গলি বেঙ্গলি চলে আসবে, ঠিক আছে। মানে আপনি কোন স্কুলটাকে আপনার ল্যাঙ্গুয়েজ হিসেবে বেছে নিতে চান, আপনার ভাষা হিসেবে। তো সব কলেজে সব ডিস্ট্রিক্টে কিন্তু নেই, কিছু কিছু ডিস্ট্রিক্টে আছে, তো সেটা আপনি এখানে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। বাংলা কলেজ হিসেবে মানে আপনার একটা ফার্স্ট চয়েস। এরপরে আপনি সব ডকুমেন্ট আপলোড করে দেবেন, করার পরে যেটা আমি বললাম এখানে সাবমিট করে আপনি কিন্তু পেমেন্ট করে রিসিপ্টটা বের করে নেবেন। তো এভাবে বন্ধুরা আপনি আবেদন করবেন। যদি আপনার কোনো কোশ্চেন থাকে এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি আপনাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি এখান থেকে ক্লোজ করে দিলাম। আর এখানে আপনি একটি জিনিস ভালো করে লক্ষ্য করে দেবেন বন্ধুরা, সেটা হচ্ছে আপনি কি কি কোর্স মানে এইটা এটা পড়তে পারবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, সেটা অবশ্যই আপনি কিন্তু একটু ভালো করে দেখে নেবেন। কত বয়সে আপনি আবেদন করতে পারবেন সেটা দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। কত বয়স পর্যন্ত সেটা এখানে ভালো করে লেখা রয়েছে, ঠিক আছে। দেখুন বলছে upper age limit as on the first day of July of the year of notification for such admission shall be thirty five years of general category, forty years for S C S T candidates. মানে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, আর পঁয়ত্রিশ বছর পর্যন্ত জেনারেল কাস্টের আবেদন করতে পারবেন। আটত্রিশ years for O B C, O B C B মানে পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। The upper age limit for an ex serviceman, আচ্ছা এটা বাদ দিন, অত দেখার দরকার নেই, তবে চল্লিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আপডেট, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।